প্রিয় ভাই বোনেরা, আপনারা ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আজকে আমি দোকানের সামনে নিয়ে আসলাম যে আমার শোরুমটা যে কতটুক বড়, কতটুক শাটার, কি কি মাল আছে, অ্যাড্রেস এ টু জেড আপনারা পেয়ে যাবেন আকাশ ফার্নিচারে। এই যে আমাদের আকাশ ফার্নিচারে আসলেই এই যে আমাদের দেখবেন ব্যানার ট্যানার যা আছে সম্পূর্ণ আছে, এই যে আমাদের লাম্বার টাম্বার যা আছে সব আছে। ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বড় দোকান হলো আপনাদের এই আকাশ ফার্নিচার। এটা কোন জায়গা পড়ছে? ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্ক। এটা মনে হয় আপনারা সকলে চিনেন। ঢাকা সিটির মধ্যে সবচেয়ে বড় পার্কে হলো এটা ম্যাজিক আইসল্যান্ড, এটা সবাই আনোয়ার সিটি বলে। যাই হোক দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না। এখন আমি আয়া পড়তেছি একটু ভিতরে যে আকাশ ফার্নিচারে কি কি মাল আছে, একদম পানির দামে আপনারা সম্পূর্ণ মাল পেয়ে যাবেন। কিন্তু আমাদের এখানে সত্য হলো একটাই, আমাদের এখানে আইসা দেখে পছন্দ করিয়া দেখেন হাজার হাজার মাল। দর্শক, আপনার কোনটা থেকে কোনটা নিবেন, আপনাদের ক্যাটালগ লাগবে না, সব ধরনের ফার্নিচার আপনি এক শোরুমে পেয়ে যাবেন, কি লাগবে এ টু জেড। যাই হোক দর্শক মন্ডলী, এখন আমি সামনে আসলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই দয়া করি। আমি জলিল ভাই, জলিল ভ্লগের থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিন, আপনিও দেখেন, অন্যজনের দেখার সুযোগ করেন। যাই হোক, আজকে যে কথাটা নিয়ে আসলাম, এখন তো বাংলাদেশে কাঠের মাঝে কাঠের সংকট, সকলেই কাটে, কেউ বনে না, কি মানে কেউ লাগায় না। দেশ বাঁচাইতে হইলে গাছ লাগাইতে হবে, গাছ লাগাইলে দেশ বাঁচবে, আমিও বাঁচুম। এই গাছের অন্তে একটা অক্সিজেন আছে, এটা আমরা মানুষের খুবই মূল্যবান উপকারী আছে। যে আপনারা দেশে বাড়িতে আনাচে কানাচে বেশি করিয়া গাছ লাগান, দেশ বাঁচুক, আপনিও চলেন আমিও চলি। যে আমাদের যে প্রতিষ্ঠান যেগুলো কাজ, এটা কিন্তু ঢাকার উৎপাদন হয় না, ওই কিন্তু দেশ গ্রামেই হয়। তাই আপনারা যদি প্রতিটা বাড়ির মধ্যে দুই চারটা করে গাছ লাগান, উপকারে আসবে। যাই হোক দর্শক, আজকে নিয়ে আসলাম এই একটা খাট।
ভাই এটা কি খাট?
আলহামদুলিল্লাহ, নজর দিয়েন না, যদি ভালো লাগে শেষ হওয়ার আগে অবশ্যই কাঠ নিয়ে যায়, কারণ এই একটা মাল বানাইলে এক থেকে দেড় মাস সময় লাগে, প্রসেসিং করতে হয়, সিদ্ধ করতে হয়, নকশা করতে হয়, বসতে হয়, এক থেকে দেড় মাস সময় লাগে। যাই হোক, এই একটা এই প্রাইসটা নিচ্ছি, এটা আপনার যে কোনো জায়গায় যান লাখ টাকার নিচে পাবেন না, দেশ গ্রামে মিস্ত্রি।
ভাই এটা প্রাইসটা কিরকম? এটা তো লাখ টাকার খাট,
এটা তিন ইঞ্চি পিকনেস, সেগুন কাঠের উপরে করে। আজকে ভিডিওটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকবে। আমরা দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা, এত সুন্দর একটা খাট।
আমার এখানে আসবেন, হ্যাঁ আপনি আমার এখানে আসবেন, পাঁচশো মিস্ত্রি নিয়ে আসবেন, যদি কেউ প্রমাণ করতে পারে সেগুনের মধ্যে বেগুন লাগাইছি, পাঁচশো মিস্ত্রি বুকে হাত দিয়ে বললাম নিয়ে আসবেন, যদি কেউ প্রমাণ করতে পারে যে সেগুনের মধ্যে বেগুন লাগাইছি, এক লাখ টাকা পুরস্কার দিব, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
গ্যারান্টি তিরিশ বছর লিখিত। আমরা অন্তি ডেলিভারি ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেই না, ফ্রি শব্দ নাই, কেয়ারিং কিছু নাই।
ফুল বক্স
পাইকারি দামে যারা মাল কিনবেন, একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি। যারা দোকানদাররা আসবেন একই দাম থাকবে ষাট হাজার টাকা। বার্নিশ টার্নিশ যারা খুচরা নেবেন, বার্নিশ টার্নিশ আপনার মন মতন করে দেওয়া হবে, মাত্র ষাট হাজার।
মাত্র ষাট হাজার টাকা।
এই যে আর একটা এত সুন্দর খাট দেখেন দর্শক, মানে মন জুড়ায় দেবো গা। এই যে দেখেন, যার নাকি কষ্ট আছে মনের, এই কষ্ট জুড়ায় দেবো এই খাটটার মধ্যে ঘুমাইলে, তাকাইলে আলহামদুলিল্লাহ আপনার চেহারায় রাজা জমিদারের মতন ভাব হয়ে যাবো। যখন আপনি ম্যাট্রেসটা বিছাইবেন কি কেতা কম্বল বিছাই চাদরটা বিছাইবেন, এটা ষাট হাজার টাকা, ষাট হাজার একদম।
এটা ষাট হাজার টাকা।
এরপরে এই আরেকটা কাঠ আছে দর্শক, এটা সেগুন কাঠের উপরে, এটা মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
পুরো রাজকীয় খাট ভাই, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা,
সবচেয়ে হাই কোয়ালিটির কাঠ, মানে আপনি বাস্তিবা দিবেন, মাইয়া বেন দিবেন, আপনার জন্য এই কাঠ, এর উপরে কোনো কাঠ নেই। মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা পেয়ে। যাই দর্শক, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি।
মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা,
আমরা কিন্তু বাইরে কোনো ভিডিও দিই না, সম্পূর্ণ আমার প্রতিষ্ঠানের ভিডিও দিই। এই চ্যানেলটা আমার না, এটা কার? আপনাদের। আপনারা সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, ফলো রাখছেন, এই জন্যই এলাকার মানুষের দেশে বিদেশে দেখে। আপনাদের কাছে জলিল ভাই সবসময় কৃতজ্ঞ থাকবে। যদি পারেন আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন। আর ফার্নিচার জগতে নাম্বার ওয়ান আকাশ ফার্নিচার। আসবেন, দেখে শুনিয়া নিয়ে যাবেন। চৌষট্টি জেলা থেকে আসবেন। আর আপনারা জানেন ঢাকা কেরানীগঞ্জে কল কারখানা উৎপাদনের জায়গা কেরানীগঞ্জ, এছাড়া ঢাকা সিটি বাংলাদেশের মতো কোথাও নাই। এই কেরানীগঞ্জে আমার প্রতিষ্ঠান আকাশ ফার্নিচার। যাই দর্শক, এই আর একটা কাঠ, খুব চমৎকার মডেলের এই কাঠটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
শ্রেণী বক্স বার্নিশ আমি করিয়ে দিব আপনার মন মতন করিয়া, বিছনা হাইসা সম্পূর্ণ গ্যারেন্টি আছে, সম্পূর্ণ প্রসেসিং করা, দেখে শুনে নিয়ে যাবেন।
শ্রেণী বক্স
যাই হোক দর্শক, এরপরে এই একটা সুকেস, এত সুন্দর সুকেসটা দেন তো,
ভাই, এটা ভিতরে কি কিছু নাই নাকি? পুরো ফাঁকা দেওয়া যায়, কারণ
আরে ভিতরে টেন মিলি গ্লাস গ্লাস গ্লাস, এখানে আবার লাইট আছে, লাইট লাইট জ্বলবে।
ও গ্লাস লাগানো, গ্লাস লাগানো।
একটা গান কর না, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, মনের আশা পুরাইছে, ওরে লাল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকার শহর আইসায় আমার আশা পুরাইছে। ভাই সাহেব, আগে গান গাইতাম, এখন বয়সও পড়ে যাইতেছে, গানও গাইতে পারি না। আগে প্রতিটা ভিডিওর মধ্যে আমি এক ভিডিও করে গান গাইতাম, এখন আস্তে আস্তে শরীরের টেম্পার কমে যাচ্ছে, সবাই বেয়াদবি নিয়ে না, মাফ করেন। এই একটা এত সুন্দর সুকেশটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
আমার এখানে যারা নাকি অনেকেই ভাবে যে জলিল ভাই ভিডিও তো মোটামুটি মনে হচ্ছে দুই তিন হাজারের উপরে দেওয়া আছে, যারা নাকি কন যে জলিল ভাই সত্য কয় না মিথ্যা কয়, আল্লাহ বুং বাং চোদ্দ ভিডিও বানায় অনলাইনে যুক্ত না ভাই, এই শরীরের গামটাতে পড়তেছে, কথাটি কইতেছি কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে না? আমরা ভিডিও সহিভাবে ভিডিও দিচ্ছি, লিগ্যাল ভিডিও যেটা এটা দিচ্ছি, ফেক কোনো আইডি নাই, আমার ছবিটা সহকারে আছে আলহামদুলিল্লাহ, বাস্তবে দেখে শুনে নিয়ে যাবেন। যাই হোক দর্শক, এই একটা কাঠ আছে দর্শক, এটাও সেগুন কাঠের উপরে আড়াই ইঞ্চি পিকনেস, হাতে নকশা করা সেগুন কাঠের উপরে, এটাও গ্যারান্টি তিরিশ বছর, এটাও তিরিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি ফিটনেস।
এরপরে এই আর একটা মডেল আছে, আসেন আপনার কি হারাই আছেন নি, এই আর একটা কাঠ আছে, এটা সেগুন কাঠের, এটা বার্নিশ হইতাছে, এটাও তিরিশ হাজার টাকা।
না না, এটা ত্রিশ হাজার।
এরপরে এই আর একটা কাঠ আছে, দেখেন দর্শক, কাঠ কিনবেন, মাল কিনবেন, যে কোনো জায়গায় যাবেন, দোকানদার আসলে কিরাদা আছে আপনার সাবজেক্ট, আপনি দেখবেন আমার সদাই ভালো, আমি মাল নিয়ে আয় বললাম, দেখে শুনে নিয়ে যায় নাকি। আর ভালো মধ্যে কালো আছে, দেখবেন চকচকা স্বর্ণ উন্তি, স্বর্ণের মতন গিল দিয়ে আছে, সিটি গুলো আছে চকচক করে, কিন্তু স্বর্ণ না, চকচক করলে স্বর্ণ হবে না, বুঝতে হবে।
ওই স্বর্ণের চেয়ে বেশি চকচক করে আরো।
হ্যাঁ, তাইলে আমার যেগুলো মাল, এটা হলো প্রসেসিং করা, সিদ্ধ করা, যেটা দেখে শুনে নিয়ে যাবেন, বার্নিশ আমি চকচক করে দিব আপনার মন মতন, এটাও তিরিশ হাজার।
এটা ত্রিশ হাজার।
হ্যাঁ, এরপরে এই যে আর একটা কাঠ আছে,
যদি রাজকীয় খাট ভাই,
রাজকীয় মডেল ফুল বক্স কাঠ, সেম পাঙ্কা, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফুল বক্স, সেম পাংখা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
যে ভাইজান। এরপরে আসেন এইদিকে আরেকটা কাঠ আছে। দর্শক, ভিডিও বেশি বড় করতে পারি না, দিতেও পারি না, আমরা তো দুইটা চ্যানেলে কাজ করি, চ্যানেল দুয়াটা নিজস্ব, একটা আকাশ ফার্নিচার আর একটা হলো জলিল ব্লগ। প্রতিদিনই কন্টিনিউ ভাবে দিতেছি, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল অসুস্থতার কারণে আমি দিতে পারি না। এটা সুকেশ দেন তো খুবই চমৎকার ফিনিশিং, স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ বিছাইতেছেন তাদের জন্য এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এক রেট।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
যাই হোক দর্শক, এইদিকে আছে কাঠই দিয়ে আমু, এটা কাঠ খুবই চমৎকার। অনেকেই কয় বিজা না তেরা, কোটি কোটি টিয়ার কারবার করতেছি আলহামদুলিল্লাহ। আমি তো এটা মেনটেন ম্যানেজার, সম্পূর্ণ প্রসেসিং করা, আর প্রতিটা মাল লিখিত গ্যারান্টি পাচ্ছেন কত, তিরিশ বছর, দেখে শুনে নিয়ে যাবেন। এই কাঠটাও তিরিশ হাজার। এরপরে এখানে একটা পালং কাঠ, দেন দর্শক খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পালং খাট ভাই, আপনার কিরণমালা খাট নাই?
হ্যাঁ আছে, আবার কিরণ মালা, মালা লাগাইছেন না, পাঙ্কাটা একটু সাইরে লই, পাঙ্কাটা সাইরে লই গামিয়া ভিজে যাইতেছে, কি কর কিরণ মালা। এই টাকাটা আছে দেখেন, এই যে হলো কিরণ আর এটা হলো মালা। মালা শব্দ অর্থ কি জানেন? মালা হলো জ্বালা জ্বালা মালা শব্দ হইল বুকে বড় জ্বালা রে, বেশি মালা কইেন না, বুকে জ্বালা বাড়াইয়েন না। কি করেন দর্শক? না আমার কথাটি খারাপ লাগতেছে ভাই? যদি পারেন চ্যানেলে একটা লাইক দিয়েন, একটা শেয়ার করে দিয়েন, একটা কমেন্ট করেন।
না ভাই ঠিক আছে, আপনার কথা ঠিক আছে,
নতুন হয়ে থাকলে জলিল ভাই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, কাজে দিবে। কি কর, কতটুকু কামাইছি না আপনাদের অঙ্গ অবশ্যই কামাইছি।
অবশ্যই অবশ্যই।
মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, স্যাম্পলের মধ্যে চুরি সিস্টেম, ভাবিকে খুশি করবেন, আমার সব ধরনের আছে ইত্যাদি। এই যে এটা হলো চুরি মডেল, স্যাম্পলের মধ্যে কাটটা দেখছেন, খুবই চমৎকার, আড়াই ইঞ্চি থিকনেসের উপরে। এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা,
আমরা ডেলিভারি ফ্রি দিই না, ক্যারিং কস্ট ফ্রি দিই না, একদম এক রেট। দুই দোকান আড়ানা কম আমি তো দিতে পারবো না। এরপর এই একটা সুকেস দিয়ে শেষ করে দিব, দশ মিনিট হয়ে আছে দর্শক। এই একটা সুকেস মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
আমি ঠিকানা আবার বললে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আপনাদের প্রতিষ্ঠান আকাশ ফার্নিচার, দেখে শুনিয়া যাচাই বাছাই করিয়া দেখে শুনে নিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাবা কিরম হলো?